Assalamu Alaikum. আজকে আপনাদের তৈরি করে দেখাবো Teler Pitha বা পোয়া পিঠা। খুব সহজে কিভাবে বাসায় তেলের পিঠাটা তৈরি করতে পারেন তা আজকে দেখাবো। আর আপনাদের পিঠা একদম পারফেক্ট হবে আমার রেসিপি ফলো করে বানালে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি। এজন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চালের গুঁড়া। আমি এখানে বাজারে যে শুকনো আতপ চালের গুঁড়াটা পাওয়া যায় সেটাই ব্যবহার করছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। অবশ্যই এখানে ময়দা দেওয়ার চেষ্টা করবেন, আটা দিবেন না। হাফ চামচ লবণ, 1/4 চা চামচ বেকিং পাউডার। এখন ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। আপনারা চাইলে চিনি দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারেন, কিন্তু খেজুরের গুড় দিয়ে তৈরি করলে পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগে। এখন হালকা কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করে নিব। অবশ্যই এখানে কুসুম গরম পানি ব্যবহার করবেন, নর্মাল টেম্পারেচারের পানি ব্যবহার করলে পিঠাটা কিন্তু ভালো হবে না। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি পিঠার ব্যাটারটা কীরকম হয়েছে। পিঠার ব্যাটারটা অতিরিক্ত পাতলা বা অতিরিক্ত ঘন হয়ে যায়নি, ঠিক এরকম রাখতে হবে। চুলায় একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে সামান্য পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। আপনারা পিঠাটা কতটুকু পরিমাণ বড় বা ছোট চান সেই অনুযায়ী ব্যাটারটা দিয়ে দিবেন। পিঠাটা যখন তেলের উপরে ভেসে উঠবে তখন একটা চামচের সাহায্যে উপরে তেল দিয়ে দিচ্ছি, এতে পিঠাটা আরও বেশি ফুলবে। এক পাশ হয়ে গেলে উল্টে দিচ্ছি, অপর পাশ হয়ে গেলে পিঠাটা উঠিয়ে নিচ্ছি। আমি এভাবে আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। আমি পরবর্তীতে 1/4 কাপ পরিমাণ খেজুরের গুড় মিশিয়ে নিয়েছিলাম। মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। প্রথমবারের মতো আবার উপরে তেল দিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে গেলে উল্টে দিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই পিঠাটাও তৈরি করা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। তৈরি হয়ে গেল দারুণ মজার Teler Pitha বা পোয়া পিঠা। খুব সহজে তৈরি করে নেওয়া যায় আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।